আরে দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুই চরণ। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল বলে। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কোল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল। মারহাবা মারহাবা দনি, মারহাবা মারহাবা দনি, জিকির করে সারাক্ষণ। মারহাবা মারহাবা দনি, জিকির করে সারাক্ষণ। উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর চরণ। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর চরণ। জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরা। বলেন জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরা। হায়রে আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দো চলু নয়ন। আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দো নয়ন। উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। মারহাবা বলবেন না? নবীজি যেদিন আগমন করছেন কাবা শরীফের ছাদে মা আমেনা বলেন, আমি দেখলাম একটা না দুইটা না তিনটা পতাকা, লাল রঙের, সবুজ রঙের আর কালো রঙের তিনটা পতাকা আমার নবীজির আগমনে কাবা শরীফ বরাবর আসমান থেকে পড়ছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আশা বলে মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা, পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা।
হায়রে মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা ধ্বনি, জিকির চলে সারাক্ষণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।